বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর দাম দর জানিয়ে থাকি। তো আজকে জানিয়ে দেবো রডের আপডেট বাজার দর। বন্ধুরা 10 বছর আগে রডের দাম যেরকম ছিল এখন কিন্তু রডের দাম সেরকমই কমে গিয়েছে। আপনারা জানেন যে 2020 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত রডের দাম কিন্তু ছিল 100 টাকা ছুঁই ছুঁই। সেই রড কিন্তু 3 থেকে 4 মাসের ব্যবধানে এখন 82,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকা হলেই এক টন রড পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে শেখ হাসিনা সরকার অনেক বড় বড় প্রকল্পের কাজ হাতে নিয়েছিল, সেই জন্য কিন্তু সেই সব প্রকল্পে অনেক রড লেগেছিল, সেই জন্যই কিন্তু রডের দাম হু হু করে বেড়েই চলছিল। হাসিনা দেশ থেকে পালানোর পরপরেই কিন্তু রডের দাম আবার কমে গিয়েছে, কারণ প্রকল্পের কাজ অনেক থেমে গিয়েছে। বন্ধুরা এখন আমাদের দেশে যদি আবার নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু রডের দাম আবারও বাড়বে। বন্ধুরা আপনারা যারা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে একটি পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সময় বলা চলে। বন্ধুরা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, নির্বাচিত সরকার আসলেই রডের দাম প্রচুর পরিমাণে আবার বেড়ে যাবে। বন্ধুরা আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমি রড সিমেন্টের সঠিক দরদাম জানিয়ে থাকি। তো বন্ধুরা আজকে আমাকে অনেকেই প্রশ্ন করেছে, ভাইয়া আসলে আমরা ভালো রড চিনবো কিভাবে? আবার অনেকেই প্রশ্ন করেছেন যে যে রডে মরিচা ধরে সে রড কি ভালো? রড সম্বন্ধে দু একটি কথা বলেই আমি কিন্তু আজকে রডের প্রকৃত আপডেট বাজার দাম জানিয়ে দেবো এবং সিমেন্টের দামও জানিয়ে দেবো ইনশাল্লাহ। শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা লালচে রড মানেই রড খারাপ, এটি বাংলাদেশের অনেক মানুষেরই কিন্তু ভুল ধারণা। লাল মানেই মরিচা নয়, মরিচা মানেই রড খারাপ নয়। সংক্ষেপে বলতে গেলে রডের প্রাকৃতিক ধর্মই হলো সে বাতাসের সংস্পর্শে এবং যদি আপনি বাড়ির আশেপাশে যদি ফেলে রাখেন তাহলে অবশ্যই কিন্তু রড লালচে বর্ণ হয়ে যাবে ধীরে ধীরে। গবেষণায় দেখা গেছে আপনি যদি খোলা জায়গায় আপনার রডটি 18 থেকে 24 মাস পর্যন্ত রাখেন তাহলে বাহ্যিক আসলে পরিবর্তন খারাপ দেখা যাবে, লালচে বর্ণের হবে, কিন্তু আপনার রডের কোনো সমস্যা হবে না। বন্ধুরা রড সম্বন্ধে আরো একটি আমাদের ভুল ধারণা আছে। প্রায় দেখা যায় ক্রেতারা অভিযোগ করে যে আসলে দোকানদাররা রড কম দেয়। আমি বলতে চাই অনেক কোম্পানির রড ওজনে কম দিতে পারে, কিন্তু বাংলাদেশের প্রথম শ্রেণীর যে 4টি রড কোম্পানি রয়েছে যেমন জিপিএইচ ইস্পাত, aks, BSRM, তারপরে হচ্ছে আপনার কেএসআরএম, তারপরে রয়েছে rohim still, Anwar Ispat, Dhaka steel, Akij Ispat, PHP steel, AKS steel, HKG steel, ZSRM steel, Soma steel, HRRM steel, RSRM steel, KSRM steel, VSL steel, CSRM steel, KSML steel. এইসব কোম্পানির রড কখনোই আপনাকে ওজনে কম দিবে না। বন্ধুরা আপনার নির্দ্বিধায় সব কোম্পানির রড আপনারা ব্যবহার করতে পারেন, কিনতে পারেন। আর এইসব রড কোম্পানি BSTI অনুমোদিত এবং ISO certified. বন্ধুরা আপনারা জানেন যে বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির মধ্যে BSRM সেরা। বন্ধুরা BSRM এর কথা আমাদেরকে বলতেই হবে, কারণ BSRM rod company 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহায়তা করে আসছে। এই রড কোম্পানি খুবই ভালো মানের এবং এর কাঁচামালও অনেক উন্নত মানের। বর্তমানে BSRM এর মূল্য 90,000 টাকা প্রতি টন। তারপরে বাংলাদেশে আরো উল্লেখযোগ্য রড কোম্পানি হচ্ছে KSRM।
কেএসআরএম রডের বর্তমান বাজার মূল্য এখন 88,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে aks স্টিল, এটা কিন্তু আবুল খায়ের অত্যন্ত ভালো রড। এই রডটির দাম এখন বর্তমানে 87,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে scrm স্টিলের প্রতি টনের মূল্য এখন 86,000 টাকা। rohim still প্রতি টনের মূল্য এখন 87,000 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য এখন 88,000 টাকা। কেএসএমএল স্টিল প্রতি টনের দাম এখন 88,000 টাকা। বন্ধুরা, তারপরে অবস্থান করছে সিএসআরএম। এই সিএসআরএম রড কোম্পানির রড এখন কিন্তু 88,000 টাকা প্রতি টন। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য এখন 85,000 টাকা। কেএসআরএম এর বর্তমান মূল্য এখন 87,000 টাকা। বিএসআরএম স্টিলের প্রতি টনের মূল্য এখন 84,000 টাকা। HRRM স্টিলের প্রতি টনের মূল্য এখন 85,000 টাকা। ঢাকা স্টিল কিন্তু 87,000 টাকা। সময় স্টিল কিন্তু এখন প্রতি টনের মূল্য 84,000 টাকা। জিপিএইচ স্টিল কিন্তু প্রতি টনের মূল্য এখন 88,000 টাকা। ZSRM still প্রতি টনের মূল্য 85,000 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে রডের আপডেট বাজার। এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা, প্রথমেই অবস্থান করছে শাহ সিমেন্ট। এটি কিন্তু খুবই ভালো মানের সিমেন্ট। শাহ সিমেন্টের বর্তমান বাজার মূল্য 540 টাকা। তারপরে রয়েছে স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 535 টাকা। তারপরে রয়েছে সুপ্রিম সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 525 টাকা। তারপরে রয়েছে ডিলাক্স সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। প্রিমিয়ার সিমেন্ট 525 টাকা। ক্রাউন সিমেন্ট 535 টাকা। সেভেন রিং সিমেন্ট 530 টাকা। ফাইভ রিং সিমেন্ট 520 টাকা। তারপরে রয়েছে আমান সিমেন্ট 525 টাকা। রুবি সিমেন্ট 510 টাকা। আকিজ সিমেন্ট 540 টাকা। হোলসিম সিমেন্ট 535 টাকা। বন্ধুরা, আমি যে সিমেন্টের দাম বললাম এটা কিন্তু খুচরা মূল্য। পাইকারি মূল্যে সিমেন্ট কিনলে এর থেকে আরেকটু কমে কিনা যাবে, কিন্তু অঞ্চল ভেদে কিন্তু সিমেন্টের দাম 20 থেকে 25 টাকা কম কিংবা বেশি হতে পারে। বন্ধুরা, আপনারা জানেন যে উত্তরবঙ্গে সবসময় সিমেন্টের দাম বেশি, কারণ বেশিরভাগ সিমেন্টই চট্টগ্রাম অথবা নারায়ণগঞ্জে উৎপন্ন হয়ে থাকে। সেই জন্য পরিবহন খরচের কারণেই প্রত্যেকটা সিমেন্ট ব্যাগ প্রতি 40 থেকে 50 টাকা বেড়ে যায়। আমাদের বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা যদি আরেকটু উন্নত হয় তাহলে সিমেন্টের দাম ম্যাক্সিমাম জেলাতেই কিন্তু একরকম থাকা সম্ভব। কম বেশি হবে, কিন্তু বেশি কম বেশি নয়। কিন্তু এখন দেখা যায় চট্টগ্রামে যে সিমেন্ট মাত্র 520 টাকা, সেই সিমেন্টই কিন্তু পঞ্চগড়ে দেখা যায় 580 টাকা। বন্ধুরা, তারপরে যে সিমেন্ট নারায়ণগঞ্জে 530 টাকা, সেই সিমেন্ট কিন্তু পাবনা, নাটোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজশাহীতে সেই সিমেন্টই কিন্তু 540 থেকে 560 টাকা। বন্ধুরা, আপনারা সিমেন্ট কেনার সময় সতর্ক থাকবেন। সিমেন্টের গায়ে দেখবেন মেয়াদ লেখা থাকে। এখন যেহেতু মার্চ মাস, অবশ্যই আপনারা মার্চ মাসের সিমেন্ট ব্যবহার করবেন। ফেব্রুয়ারি মাসের সিমেন্ট ব্যবহার করলেও কোনো ক্ষতি নেই, কিন্তু দেখা যায় যে কোনো কোনো দোকানে 2024 সালের সিমেন্টও কিন্তু থাকতে পারে, সেই সব সিমেন্ট আপনারা কিনবেন না। বন্ধুরা, মনে রাখবেন, সিমেন্ট যদি বেশি দিন গোডাউনে পড়ে থাকে তাহলে সিমেন্টের ধারণ ক্ষমতা, কার্যক্ষমতা কিন্তু কমে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।